কাল নওশাদ সিদ্দিকী একটা অনুষ্ঠানে গিয়ে বলেছে যে এবারে জেলের ভাত খাবে saokat molla, আমার ছেলেদেরকে অনেক ডিস্টার্ব করছে এবং পুলিশকেও হুঁশিয়ারি দিয়েছে।
নওশাদ সিদ্দিকী একটু হতাশাগ্রস্ত, কারণ ভাঁড়ের মাটিতে আস্তে আস্তে অস্তিত্বহীন হয়ে পড়ছে। ভাঁড়ের শুভবুদ্ধি সম্পন্ন মানুষ, শিক্ষা অনুরাগী মানুষ, তারা বুঝতে পারছে যে নওশাদ সিদ্দিকীর রাজনৈতিক কোনো অস্তিত্ব নেই এবং যেভাবে গত 3 বছর আগে ভোটের মানুষের কাছে যে প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতির এক বিন্দু মাত্র সে পূরণ করতে পারেনি। গোটা ভাঁড় জুড়ে অনুন্নয়ন, গোটা ভাঁড় জুড়ে অরাজকতা, বিশৃঙ্খলা। তাই মানুষ যখন নওশাদ সিদ্দিকী থেকে সরে আসছে, তৃণমূল কংগ্রেসের পাশে দাঁড়াচ্ছে, গোটা ভাঁড় জুড়ে isf এর ভাঙন শুরু হয়েছে, তখন নওশাদ সিদ্দিকী এই ধরনের কথা বলে আমাদের বিরুদ্ধে কুৎসা অপপ্রচার ছড়িয়ে আমাদেরকে, সাধারণ মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। আমরা নওশাদ সিদ্দিকীকে শুধু একটা কথা বলবো যে আপনি একজন কমিউনিটি ধ্বংসকারীর মেন দালাল, যেভাবে বিজেপির দালালতি করছেন, যেভাবে বিজেপিকে পিছনের দরজা দিয়ে বাংলাতে ঢোকানোর চেষ্টা করছেন, আমরা নিন্দা করছি। আমরা বলছি এগুলো বন্ধ করুন। আপনি আমাকে গালাগালি দিন, আপনি আইনতভাবে আপনি লড়াই করছেন, ঠিক আছে, কোনো অসুবিধা নেই। আপনি আমাকে হাইকোর্ট দেখান, সুপ্রিম কোর্ট দেখান, সিবিআই দেখান, ইডি দেখান, যা দেখান দেখান, কোনো অসুবিধা নেই। কিন্তু ভাঁড়ের মানুষকে আপনি ছোট করবেন না। ভাঁড়ের কমে সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ, আমিও একজন সংখ্যালঘু পরিবারের সদস্য, ভাঁড়টাকে শেষ করে দেবেন না, ধ্বংস করে দেবেন না। ভাঁড়ের ছেলে মেয়েদের হাতে গুলি বোমা বন্দুক তুলে দিয়ে রক্তের হোলি খেলা করবেন না। এটা আমি অনুরোধ করব, বিশেষ করে নওশাদ সিদ্দিকীকে। আর আমি বলবো, ভাঁড়ে উস্কানি দেওয়ার আগে নিজের জায়গাটা, নিজে যেখানে জন্মগ্রহণ করেছেন সেই ফুরফুরা শরীফ যে অঞ্চল আছে, সেখানে যে ব্লক আছে, বিধানসভা আছে, আগে সেখানে জিতুন, আগে নিজের বুথটাকে জিতুন, জিতে এসে ভাঁড়ে বড় বড় কথা বলুন।
হ্যাঁ, হ্যাঁ, শ্রীরামপুরে তো isf প্রার্থী দিয়েছে এবং লড়াই করছে।
শ্রীরামপুর কেন, যে 18টা লোকসভাতে নওশাদ সিদ্দিকী যে প্রার্থী দিয়েছে, সম্পূর্ণ বিজেপির পরিকল্পিত ভাবে প্রার্থী দিয়েছে এবং এই 18টি জায়গায় নওশাদ সিদ্দিকীর ক্যান্ডিডেটদের জামানত জব্দ হবে, এটা আপনি 4 তারিখে আমার কাছ দিয়ে আপনি দেখতে পাবেন এবং 4 তারিখে সন্ধ্যায় আপনি আমাকে ধরবেন। যদি এই 18টি জায়গায় প্রত্যেকটা ক্যান্ডিডেটের জামানতটা জব্দ হয়, আপনি আমাকে বলবেন, আমি রাজনীতি ছেড়ে আমি সেদিন থেকে সন্ন্যাস নিয়ে নেবো, আর রাজনীতির আইনে আমি পা রাখবো না।
এই যে সিপিএম যাদের সমর্থন বা সাপোর্ট নিয়ে নওশাদ সিদ্দিকী আজকে এত দূর এসছে, সেই সিপিএম এর সঙ্গেও সংসার ভেঙে গেছে রীতিমতো, কি বলবেন?
একদম। দেখুন, এরা হচ্ছে নেমোখারাম একটা কথা শব্দ আছে না, যে সিপিএম এর হাত ধরে যে বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যে সুজন চক্রবর্তী, তাদের হাত ধরে আজকে ভাঙড়ে একটা সিট জিতলো যে isf, আজকে সেই সিপিএম এর হাতটাও ছেড়ে দিয়েছে।
হুম।
ফলে ভাঙড়ের মানুষের হাত ছাড়তে এর খুব বেশি সময় লাগবে না। ফলে এখনো যারা isf এর যারা আছেন, বিশেষ করে এখনো দু চারজন যারা isf করছেন, নেতা নাকড়ি যারা আছেন, আমি তাদের বলবো যে এখনো পর্যন্ত এই লোকটাকে চিনুন। আপনাদের হাত ছাড়তে, আপনাদের বিপদের মধ্যে ঠেলে দিতে ও 2 মিনিট সময় লাগবে না। নওশাদ সিদ্দিকী নিজের স্বার্থে সবকিছু করতে পারে, যেটা তার জ্বলন্ত উদাহরণ সিপিএম এর সঙ্গে সম্পর্ক ত্যাগ করা।
isf এর কিছু কর্মী সমর্থকরা দাবি করছেন যে 34 বছর আমরা বঞ্চিত ছিলাম, এই 10 বছরও তৃণমূল কিছু আমাদেরকে দেয়নি। আমরা এই যারা দর্জির কাজ করি, সোনার কাজ করি বা বিভিন্ন মেহনত করে খাই, ভাইজান একটা ক্ষমতায় আসলে বা একটা শক্তি পেলে মুসলিমদের একটা ভালো জায়গা তৈরি হবে, মুসলিমদের একটা নেতা তৈরি হচ্ছে।
দেখুন, আমরা এমনিতে কথা বলি, India is a secular country, Bharat একটি ধর্মনিরপেক্ষ দেশ। আর ভারত ধর্মনিরপেক্ষ দেশ, সেখানে কোনো জাতপাতের কথা বলে যারা রাজনীতি করে তারা হলো কাপুরুষ। জাতপাতে কখন রাজনীতি হয় না। আজকে যদি চারগাছা isf বলে মুসলমানদের একটা দল হোক, আর আরেকদিকে হিন্দু ভাইরা যদি আরএসএস বলে তাদের একটা দল হোক, বিজেপি যদি বলে তাদের একটা দল হোক, তাহলে গোটা দেশটা ধ্বংস হবে, গোটা বাংলা ধ্বংস হবে। ফলে আমরা মনে করি ধর্ম নিরপেক্ষতার প্রশ্নে আমরা লড়াই করি, আমরা জাতপাতের কথা নিয়ে লড়াই করি না। আর যারা আজকে বলছে আমরা কিছু 10 বছর বঞ্চিত, সবচেয়ে বেশি উন্নয়ন তাদেরই হয়েছে। আজ মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিষেবা আজকে তাদের ঘরে ঘরে পৌঁছে গেছে। সে স্বাস্থ্যসাথী বলুন, কৃষক বন্ধু বলুন, লক্ষ্মীর ভান্ডার বলুন, কন্যাশ্রী বলুন, রূপশ্রী বলুন, রাস্তাঘাট, পানীয় জল বলুন, বিদ্যুৎ বলুন, তাদের বাড়িতে বাড়িতে পৌঁছেছে। ফলে এই ধরনের কথা যারা বলে, রাজনীতির কথা বলতে হয় তাই বলে। আমরা মনে করি যে এখনো পর্যন্ত যারা এই ধরনের গিমিক বা প্ল্যানিং তৈরি করে মানুষকে বিভ্রান্ত করছেন, তাদের বলবো যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে আসুন এবং তৃণমূল কংগ্রেসের পাশে থেকে আগামী দিনে বাংলাকে বাঁচান, বাংলাকে রক্ষা করুন।